নমস্কার জানাই সবাইকে, আমি জয়শ্রী। আমার নতুন একটি ভিডিওতে সকলকে আবারও অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসাতে আমিও আমার সপরিবার নিয়ে মোটামুটি ভালো আছি। গতকাল ছিল কৌশিকী অমাবস্যা, সারাটা দিন তো বেশ ভালোই বৃষ্টি দিয়েছে, এমনকি গত 3-4 দিন ধরেই বেশ ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম যে কালকে তো ভালো মতো বৃষ্টি হয়েছে, আজকে আশা করছি সকাল থেকে একটু হলেও বৃষ্টির পরিমাণটা কমবে। যা ভেবেছি সম্পূর্ণ তার উল্টো। ও মা, কালকের তুলনায় তো দেখছি আজকের বৃষ্টির পরিমাণটা আরও তীব্র। ছাতা মাথায় নিয়ে যদিও একটু আধটু বেরোনো যাচ্ছিল, আজকে তো পুরো ভিজে চান হয়ে গেছি। কাল থেকে মনটা প্রচণ্ড পরিমাণে খচখচ করছে। প্রত্যেক অমাবস্যাতে আমরা ঠাকুরকে ফুলের মালা দিয়ে থাকি, কিন্তু আমরা যেই জায়গাটা থেকে মালা কিনি সেই মালার দোকানটি অনেকটাই দূরে বাড়ি থেকে। আপনারা তো প্রত্যেকেই জানেন বেশ ভালো পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য ঘর থেকে একেবারেই বেরোনোটা যেন দায় হয়ে উঠেছে। আজকে সকালে ভেবেছি যতই বৃষ্টি পড়ুক না কেন বৃষ্টিকে আর ভয় করব না, ভয়কে জয় করে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। একজন রেনকোট পরেছে আর আমি তো ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি। খুব ইচ্ছে ছিল এবারে কৌশিকী অমাবস্যাতে ঠাকুরকে পদ্ম ফুলের মালা দেব। যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। আমরা যেই দোকানটি থেকে ফুলের মালা কিনি বা ফুল কিনি সেই দোকানটিতে অন্য সময় গেলে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, কিন্তু আজকে এই বৃষ্টির জন্য একেবারে ফাঁকা। তাই দাঁড়িয়ে থেকে মনের মতো সুন্দর করে মালা বানিয়ে এনে ঠাকুরকে দিতে মনটা একটু শান্তি হলো। তারপর এলাম বাড়িতে, অর্ধ ভেজা তো হয়েই গেছি, মানে যেটাকে কাকচান বলে আর কি। বাড়িতে যখন ঢুকি তখন ঘড়ির কাঁটায় বাজে 10টা। আর আমার মায়ের বাড়ির এদিকে কালী পুজোটা কিন্তু বেশ জাঁকজমক করে হয়। কালকে যেই মন্দিরে পুজো দিতে গেছিলাম, ইন্দা কালী মন্দির, ওই মন্দিরেই সকালবেলায় ফুলের মালা দিয়ে এসেছি, আর ওই মন্দিরেই আজকে বসিয়ে খাওয়া দাওয়া। খাবারের মেনুতে ছিল অনেক কিছু, তার মধ্যে যতটা পেরেছি ততটা ক্যামেরাবন্দি করেছি। এই তিনটি পদ না, এর সাথে আরও তিনটি খাওয়া দাওয়া সেরে দুপুর দুপুর করে একটুখানি বৃষ্টিটা থামাতে এ বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম ও বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আবার আগামীকালই চলে আসবো, আমার একটা জিনিস নিতে যাওয়ার আছে, সেটা নিতেই যাচ্ছি আর কি। বাড়ির সামনের কালী মন্দিরটা পার করে মাঝে মধ্যে আরও যেই যেই কালী মন্দিরগুলো যাই আর কি, প্রত্যেকটা মন্দির দর্শন করতে করতে এ বাড়ি থেকে পৌঁছে গেলাম ও বাড়ি। আজ সকাল থেকে বিকেল পর্যন্ত দিনটা আমার এভাবেই কেটে গেল।